হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Sunita Prasad. শুভ সকাল। আশা করছি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো যাই, শুরু করা যাক আজকের ব্লগ। আজকের ব্লগ মানে কি থেকে শুরু করব বলো তো? আমি সকালে আজকে না কাজ করেছি একটা, মানে এমন কাজ করেছি একা একা। তো এদিকে তো বৃষ্টি, পুরো বৃষ্টি পড়ছে, আর রান্নাঘরটা মানে আমার এরকমই মানে হয়ে গেছে, মানে নিচে তো মাটি, তো মাটিও নেই অবশ্য, ইট পেতে দেওয়া আছে রান্নাঘরের মধ্যে। তো তোমাদের আমি দেখাবো, নিচ দিয়ে ইট পেতে দেওয়া আছে। তো টেবুলটা যে আমার যে ছিল, যেটার মধ্যে আমি রান্না করতাম, ওই টেবুলটা আমার ঘুরিয়ে রাখা ছিল। তো সেই টেবুলটাকে না আমি আরেক সাইডে নিয়ে আসছি। তো এটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। দাঁড়াও, চলো যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আমার ঘরটা কিন্তু অত ভালো নেই, রান্নার ঘরটা টিনের, মানে নিজের থাকার ঘরটা মানে পাকা আছে, কোনো রকমভাবে পাকা আছে, মানে সেরকম ভালো নেই। আর রান্নার জন্য সাইডে মানে একটা আমি টিন দিয়েই, মানে রান্নার খুব কষ্ট হতো, তো থাকার কষ্ট ছিল, তো ভাবলাম রান্নাঘরটা কোনো রকমভাবে একটু বানিয়ে নিই। তো কোনো রকমভাবে টিন দিয়ে বানানো হয়েছে, ওই ঘরের সাথেই বারান্দার যে রুমটা আছে ওই রুমের সাথেই মানে রান্নাঘরটা বানানো হয়েছে। তো এই যে টিন দিয়ে যে টিনগুলো দেখতে পাচ্ছ, এই টিন দিয়ে এটাই আমার রান্নাঘর। তো আমি তোমাদেরকে ভালো মতন দেখাচ্ছি যে আমি রান্নাঘরটার মধ্যে কী চেঞ্জ করেছি আজকে। খুব অসুবিধা হতো সিলিন্ডার টেলিন্ডার ঢুকাতে, তো তোমাদের দেখাচ্ছি। তো চলো যাই, তোমাদের দেখাই। চলো যাই, দেখাচ্ছি আমার রান্নাঘরে কি চেঞ্জ করেছি আমি। তো দেখো, এই যে তোমরা আমার টেবিলটা দেখতে পাচ্ছ, তো এই টেবিলটা কিন্তু আমার এইভাবে রাখানো ছিল, এরকমভাবে ঘুরিয়ে রাখানো ছিল। তো আমি যে রেসিপিগুলো বানাতাম, তো তোমরা অবশ্যই কিন্তু দেখতে যে এই টিনটা কিন্তু দেখা যেত, এইভাবেই রাখা ছিল টেবিলটা। আর এখন আমি কি করছি, এই টেবিলটাকে নিয়ে আমি এই যে জানলা যে আছে, এই সাইডে আমার জানলা আছে, তো জানলার পাশে আমি রেখেছি। তো দেখতেই পাচ্ছ। তো এখন দেখো আমি কেন রেখেছি, হয়তো তোমরা বলবে যে দিদি কেন ঘোরালে, বা ফ্রেন্ড বন্ধু তুমি কেন ঘোরালে এভাবে, চাই ফ্রেন্ড বলো, চাই বন্ধু বলো, চাই বান্ধবী বলো, চাই দিদি বলো, কিছু তোমরা আমাকে বলতে পারো। তো দেখো এই যে সিলিন্ডারগুলো যে আছে, এই যে সিলিন্ডার একটা হচ্ছে আমার মানে এটা ঘরের সিলিন্ডার, আর এটা হচ্ছে আমার দোকানে নিয়ে যাই। তো দোকানের সিলিন্ডারটা আমার শেষ হয়ে গেছে। তো এখন আমি বর্তমানে মনে করো এই একটা সিলিন্ডার দিয়েই আমি দোকানেও নিয়ে যাচ্ছি, আর এবং ঘরেও আমার রান্না হচ্ছে। দুটো মানে একটা সিলিন্ডার দিয়ে দুটো রান্না হচ্ছে। আর একটা আছে আমার এখানে ছোট সিলিন্ডার, দেখো এই যে এটা হচ্ছে ছোট। তো এটা মানে এমার্জেন্সির জন্য, বেশি এমার্জেন্সি বলতে আমি তো ছট পুজো করি, তো ছট পুজোর সময় বেশিরভাগ আমার এই সিলিন্ডারটা দরকার হয়। তো এমনি সময় আমি খুব কমই ভরি, কিন্তু এখন শেষ হয়ে গেছে, কি করব, এখন তো ভরতে পারছি না। তো দুটোই যদি এখন ভরতে যাই, আরেকটা সিলিন্ডার ভরতে গেলে টাকা লাগবে বন্ধুরা। তো দেখো দেখতেই পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে, কয়দিন থেকে এক নাগাতারভাবে বৃষ্টি হচ্ছে, 15 দিন থেকে মিনিমাম 10 থেকে 15 দিন ধরে মনে করে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তখন কি করব, তো কাজেই আমি ভরতে পারছি না, দোকানটাও আমি ঠিক মতন করতে পারছি না। দোকানটা যদি রেগুলারভাবে যদি আমি করতে পারতাম তাহলে মনে করো আমি গ্যাসটা নিশ্চয়ই ভরতে পারতাম, কিন্তু দোকানটা তো আমি ঠিক মতন করতে পারছি না। তো কি করব এখন, কাজে আমাকে একটাই সিলিন্ডার দিয়ে মানে ঘরেও দেখতে হচ্ছে আর দোকানও দেখতে হচ্ছে। তো দেখি কিছুদিন যাক, কয়দিন 3-4 দিন এভাবে কষ্ট করে চলি, তারপর আমি মানে ভাবছি যে আরেকটা গ্যাস ভরাবো। কিন্তু হ্যাঁ এটা ঠিক, আমার কিন্তু যে টেবিলটা যে আছে, টেবিলটা এইভাবে নেওয়াতে এখন আমার অনেকটা সুবিধা হয়েছে। কারণ আমি এদিক দিয়ে ঢুকে আমি এই যে বাসনের রেকটা যে আছে, এই যে বাসনের রেকটা যে আছে, এই বাসনটা মানে আমার গুছাতে খুবই অসুবিধা হতো। আগে যে ছিলাম, আগে মানে টেবিলটা যে আমার এইভাবে ছিল, এইভাবে যে আমার টেবিলটাকে রাখা ছিল, তো এই জায়গাটা আমার বন্ধ ছিল, মনে করো এতটুকুর মতন জায়গা ছিল, এই এতটার মতন জায়গা ছিল, এটুকু দিয়ে ঢোকা যেত না। তো এই কোণা থেকে এইভাবে করে বাসন আমাকে রাখতে হতো, মানে অসুবিধাই হতো। এই যে ভেতরে চালের ড্রাম আছে, চাল বের করতে অসুবিধা হতো। তার জন্য মানে অনেক কিছু মানে ভেবেচিন্তে সকালে মানে ঘুম থেকে উঠে ভাবছি কি করব, বৃষ্টিও পড়ছে, কোনো মানে কাজ খুঁজে পাচ্ছি না। তো ভাবছি বাসন মাজা, কাপড় কাচা এটা তো রোজকার কাজ, তো আজকে একটু অন্য কাজ করি। তার জন্য ভাবলাম যে টেবিলটাই আজকে আমি এইভাবে ঘুরিয়ে দিই। তো তোমাদের কেমন লাগছে আমি জানি না, আর কি বলবো বন্ধুরা তোমাদের। আর সব থেকে বড় কথা কি বলতো, এখানে না একটা ছোট চৌকি আছে, তো মানে চৌকিটা আমার মানে খারাপই ছিল, চৌকিটা ভাঙা ছিল। তো তাই ভাবছিলাম যে এমনি তো বৃষ্টির দিনে জানোই, তোমাদের দেখিয়েছি আমি এর আগে, পুরো জল ঢুকে যায় আমার ঘরের ভিতরে, মিনিমাম মনে করো এতটা জল হয়, ঘরের এত পর্যন্ত জল হয়ে যায়। তো ভাবলাম যে চৌকিটা যদি আমি ঢুকিয়ে দিই, তো অন্তত উপরে যদি আমি জিনিসগুলো যদি রেখে দিই তো আমার জিনিসগুলো তো বাঁচবে, না হলে তো জলের মধ্যে ভেসে যাবে, নোংরা জল টল ঢুকে। তার জন্য কি করব, তো ভাবছিলাম যে চৌকিটা ভাঙা আছে, তো এই চৌকিটাকেই কেটে ছোট করে রান্নাঘরে ঢুকিয়ে দিই। তো এই চৌকিটার জন্যই মানে আরো বিশেষ করে আমার বেশি অসুবিধা হতো। তো এই টেবিলটা যে এইভাবে যে রাখা ছিল জন্যই মানে এই জায়গাটা আমি ঢুকতে পারতাম না, এই জায়গাটা অল্প ছিল, তোমাদেরকে তো দেখালাম আমি। তো বন্ধুরা, তো তোমাদের দেখে কিরকম লাগছে এরকম ভাবে, তা আমার কিন্তু খুব ভালো হয়েছে, আমার কিন্তু খুবই সুবিধা হয়েছে এইভাবে দেওয়াতে। মানে আমার যেতে আসতে এখন এত মানে সুবিধা লাগছে, রাস্তাটা ক্লিয়ার মনে হচ্ছে যে এখন আমার কোনো কাজ করতেও আমার অসুবিধা হচ্ছে না। তো আর কি বলবো, তো যেন আমার তোমাদের কেমন লাগলো জানি না, আমার তো মানে অনেকটাই সুবিধা হয়েছে এইভাবে করাতে।
ভালোই হয়েছে এইভাবে করাটাতে। আর এই যে চৌকিটা যে দেখতে পাচ্ছ, এই চৌকিটা কিন্তু সত্যি কিন্তু এই চৌকিটা যে আমি তোমাদের বললাম যে এটা ছোট করেছি, চৌকিটা কিন্তু অনেকটাই বড় ছিল, সেটাকে আমি কেটে ছোট করেছি, চৌকিটা কেটে ছোট করেছি। তো এই পর্যন্তই আজকে, এটাই হলো আমার কাজ, আজকে আমি এই কাজটাই করেছি। বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি কি চেঞ্জ করেছি, কিভাবে করেছি, আমি কতটা আজকে মানে সুবিধাজনক কাজ করেছি, অনেকটাই আমার সুবিধা হয়েছে। তো বন্ধুরা আজকে আমি ব্লগটি এই পর্যন্তই রাখবো, বেশি দূর এগোবো না, কারণ কি আমার আজ অনেক অনেক কাজ আছে। আজ তো বৃষ্টিটা কম আছে, তার জন্য ভাবছি যখন বৃষ্টিটা কম আছে, কয়দিন থেকে তো দোকানের মালটাল ঠিক মতন আনতে পারি না, তো ভাবছি আজ একটু আমি মার্কেটে যাব। মার্কেটে বলতে আমাদের বাড়ির থেকে একটু দূরে বাজার আছে একটা, বড় বাজার বলা চলে, অনেকটাই বড় বাজারটা। তো ওই বাজারে যাব, একটু আলু পেঁয়াজ আর দোকানের যা যাবতীয় লাগে টুকটাক জিনিস, এগুলো আমি নিয়ে আসবো। তো বাই বন্ধুরা, আমার যদি ব্লগটি তোমাদের আজকের ভালো লাগে তো অবশ্যই অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই তোমরা সবাই আমাকে করে দিও। এটুকুই তোমাদের কাছে আমি আশা করছি, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো।